এজন্য তো আমার কষ্টে গাইতে হয়, বিচারপতি তোমার কাছে বিচার না পেলে বলো কোথায় বিচার পাবো, কার কাছে গেলে, কার কাছে গেলে, ঠিক না? পত্রিকায় দেখি নিজের মাকে ধর্ষণ করে গর্ভবতী বানায় দিস. আজকে কোন কেন জোরে বলেন মিয়া? কত বড় নিমক হারাম, কত বড় বেঈমান হলে পরে এই কাজ করতে পারে। এটা সম্ভব এই দেশে? কেন সম্ভব আমি বলি, চল্লিশ বছর হয়ে গেছে, পঞ্চাশ বছর হয়ে গেছে মুরব্বীর, ওর পঞ্চাশ বছর হয়ে গেছে মহিলার, ওর চলাফেরার ভাব দেখলে মনে হয় তার আরেকটা বিয়ে করা দরকার। কি কথা বলেন না কেন? পঞ্চাশ বছর হয়ে মহিলাটাকে যদি সাইড দিয়ে বলেন আন্টি একটু চাপ দেন তো, হোয়াটস your problem? কি ঠিক না? What's your problem? কাকে আন্টি ডাকছেন? আপনাকে? আমাকে আপনার আন্টি মনে হয়? আপু বলেন আপু। আরে আমি আপুদেরই না বিয়ে হয়, আন্টিদের তো বিয়ে হয় না, কি ঠিক না? তার মানে ও আপু নিজেরা বানায় কি বুঝাইতে চায়, তার বিয়ে করার জন্য শখ আছে। এখন ছেলের সামনে গেঞ্জি পরে মা হাঁটতেছে, আবার কয় নো কি মাইন্ড না, নো মাইন্ড, don't mind, হ্যাঁ don't mind. আমরা কেয়ার করি না এগুলো, এগুলো হতেই পারে সামথিং। তোমরা দেখো না বাহিরের দেশে কি হয়, দেখো না। আরে বাহিরের দেশে গুলো তো মানুষ না, কুত্তা। তোরা কেন কুত্তা হইতে যাস? ওরা তো কুত্তা, ওরা তো ইহুদির দল, ওগুলো তো কোনো ধর্মের কাতারেই পড়ে না, ওগুলো আদর্শের কাতারেই পড়ে না। তো ওরা তো কুকুরের মতো, কুকুর যেরকম বাজ বিচার না করে জেনা করে, ওরাও তো ঠিক মতো বুঝা জেনা করে না, মারে পাইলে মারেই করে, বন্ডে পাইলে বন্ডেই করে। তাই বলে তুমি মুসলমানের বাচ্চা হয়ে এটা তুমি করবা? কত বড় নেমো খারামের দল হইলে এটা করতে পারে, আর করবে না কেন? ভাইয়ের সামনে বোন অর্ধেক উলঙ্গ দেহ ভাসিয়ে তারপরে চলাফেরা করতেছে, ঘরের ভিতরে বোন যেই পোশাক পরেছে ভাই দেখলে ভাইয়ের মাথা নষ্ট হয়ে যায়। একই বাসায়, আপনারা জানলে জানেন না তাই অবাক হন না, ঢাকা শহরের বড় বড় ফ্যামিলি যেগুলো আছে, যাদেরকে আমরা সভ্য বলি, এরা সভ্যতার নামে কলঙ্ক। এরা টাকা থাকলেই সভ্য হওয়া যায় না, যাদের বেশি টাকা এগুলো বেশি অসভ্য, যার বেশি ক্ষমতা বেশি অসভ্য। কারণ ওর টাকা ওরে অসভ্য বানাইছে, ওর ক্ষমতা ওরে অসভ্য বানাইছে। দেখেন না কি করে এগুলা? বোনের সামনে ভাই, ভাইয়ের সামনে বোন উলঙ্গ হয়ে ঘুরতেছে। ভাই চিন্তা করে, ওই যে হুমায়ুন আজাদ, ডক্টর হুমায়ুন আজাদ, হনুমান আজাদ ছিল যে একটা, এই হনুমান আজাদ তার পাক সার জমিন সাতবাত একটা বই আছে, এই বইয়ে পড়ছি। এই বইয়ে সে লেখে, আমার সামনে আমার মেয়েটা যখন আস্তে আস্তে একটু একটু করে বড় হয়, তার স্তনগুলো যখন বড় হয়, তখন আমার নিজেকে সামলানো বড় কঠিন মনে হয়।
কত বড় বেহায়া! আর এদেরকে আমরা স্যার স্যার বলে আদাব করি। আর এগুলো আমরা বলতে গেলে বলে হুজুরেরা আনকালচার, এখনো সমাজ বোঝে না। এরকম সমাজ বোঝা দরকার নাই যে সমাজের ভিতরে সন্তান তার মাকে ধর্ষণ করে, এমন সমাজ আমাদের দরকার নাই, ঠিক কিনা জোরে বলেন? এই সমাজকে আগুন দিয়ে জ্বালায় দাও। বেহায়ার দল কোথাকার! ন্যূনতম ভদ্রতা, সভ্যতা, রুচিবোধ থাকলে কোন সন্তান তার মায়ের সঙ্গে জেনা করতে পারে? কালকেও তো ইউটিউবে দেখলাম সন্তানকে মেয়ে সাপ্লাই দিছে বাবা হোটেলে। এটা কারো কি চোখে পড়েছে? সন্তানকে মেয়ে সাপ্লাই দিয়েছে হোটেলে, সাপ্লাই দিয়া সন্তানের নামে মামলা করছে। সন্তান হোটেলে যায়, সন্তানকে বাবায় ফোনে ফোনে মেয়ে সাপ্লাই দেয়, বাবা সন্তানকে মেয়ে সাপ্লাই দেয়। কোন দেশে বসবাস করতেছেন? এই দেশে আর বলার কি আছে? আমরা আবদার জানাই এই সমস্ত জিনিস বন্ধ করেন এখনো পর্যন্ত, না হয় আল্লাহর গজব বেশি দিন বাকি নাই, আল্লাহর গজব আসতে বেশি বাকি নাই। যখন মুসলমানের দিলে ভয় থাকবে তখন মুসলমান এগুলা করতে পারবেন। এখন তো ভয় নাই, তার কারণেই করতেছে। ফাসনা মা শিতা, যখন তোমার লজ্জা থাকবে না, যখন ঈমান থাকবে না, তখন তোমার যা মন চাবে তুমি তাই করতে পারবা। কথা বলেন না? আল্লাহ পাক এই নোংরা সমাজ থেকে আমাদেরকে হেফাজত করুক, বলেন আমিন। আর এই দেশে কত আকাম কুকাম ঘটে। আমি সেগুন বাগিচায় নামাজ পড়াইতাম এক সময়, তারাবির নামাজ, বহু বছর আগের কথা বলতেছি, ছাত্র জামানার কথা। আমি যেই বিল্ডিং এ নামাজ পড়াইতাম ওই বিল্ডিং এর দারোয়ান, দারোয়ান, বাস্তব কথা বলতেছি, দারোয়ান আমাকে বলতেছে, মুরব্বী ছিল তো নানা বলতাম, রমজান মাসে রাত্রিবেলা হইলেই ধনির দুলালিরা গাড়ি নিয়ে বের হয়ে যাইত, স্বামী যাইতো আরেক বেডির লগে, বেডি যাইতো আরেক বেডার লগে, ভাগ ভাগ হয়ে যাইতো। কই যাইতেছে? কয় এখন ক্লাবে যাবে। স্বামী এক মেয়ের মহিলার সঙ্গে, মহিলা আরেক স্বামীর সাথে যাইতেছে। এরাই বড় লোক, এরাই সমাজের মাথাওয়ালা মানুষ। ধানমন্ডি বনানী গুলশানে থাকে, যত আকাম কুকামের জায়গা হইলো ওই জায়গাগুলা। এজন্যই কয়দিন পরে দেখেন না আগুন ধরে, কয়দিন পরে ওই বোমা ফুটে, এই করে সেই করে। কেন? এটা তো আল্লাহর গজব এগুলা। এই অবস্থা হলো সমাজের পরিস্থিতির এই অবস্থা। তাহলে কোন সমাজে আছেন? আর এই সমাজে কাদের কাছে যে আমরা বিচার পাবো? এই সমাজে কাদেরকে আমরা বলবো যে সমাজটাকে সুন্নাত ভিত্তিক করেন? যাদের কাছে বলবো তারাই তো গুনাহের কাজ করতেছে, যাদের কাছে বলবো তারাই তো দুর্নীতি করতেছে। কি বলেন, ঠিক না? বলবো কার কাছে আমি? এজন্য তো আমার কষ্টে গাইতে হয়, বিচারপতি তোমার কাছে বিচার না পেলে বলো কোথায় বিচার পাবো, কার কাছে গেলে, কার কাছে গেলে, ঠিক না?
আমরা আল্লাহর কাছে বিচার দিতে পারবো, কারণ আমাদের বিচারের জায়গা একটাই। আরে কথা বলেন না কেন? বিচারের জায়গা কয়টাই? একটাই, একটাই বিচারের জায়গা। আমরা আল্লাহর কাছে বিচার দেব। দুনিয়ার জমিনে তোমরা পাওয়ার দেখাও, আমাদের পাওয়ার চলবে আখিরাতের ময়দানে, ঠিক কিনা বলেন? ওই দিন দেখা যাবে পাওয়ার কার কতটুকু বেশি আছে। ইনশা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সমাজকে সুন্দর একটি সমাজ বানায় দেখ, বলেন আমিন। এ সমস্ত নোংরামি তখন দূর হবে যখন সমাজের ভিতরে প্রত্যেকটা মুসলমানের ভিতরে আল্লাহর ভয় ঢুকে যাবে। আপনাদের কষ্ট হয়? বারসিসা নামে এক পাদ্রী ছিল, খ্রিস্টান পাদ্রী। বিদায়া ওয়ান নিহায়া কিতাবের ভিতরে ঘটনা আসছে। বারসিসা ষাট বছর ইবাদত করেছে, ষাট বছর। আর ওই ব্যক্তি সারা জিন্দেগি ভর খুন করছে, গেছে কোথায়? কোথায়? আর এই ব্যক্তি ষাট বছর ইবাদত করছে। একদিন হঠাৎ করে দেখে তাকায়া একটা নারী, সে ছাগল চড়ায়। নারীটা একদিন হঠাৎ করে অসুস্থ হয়ে গেল। অসুস্থ হওয়ার পর ভাই ছিল চারজন, চারজন ভাই সুন্দর করে একজন পাদ্রীর কাছে নিয়ে গেল, বারসিসার কাছে। ভাইরা আমার লক্ষ্য করে শুনেন, বারসিসার কাছে নিয়ে যায় বোনটাকে সুস্থ দাঁড়ানোর জন্য। কয় হুজুরের কাছে নিয়ে গেলে একটু ফুটু দিবে, হুজুরে যদি ফু দেওয়ার নাম দিয়া দর্শন করে এখন যাবে কার কাছে? কি ঠিক না? হুজুরের কাছে নিচে ফু দেওয়ার জন্য হুজুর করতেছে ধর্ষণ ইফটিজিং, তা যাবে কোথায়? নিয়ে গেল, হুজুর বলে ওই জায়গায় রাখো, ঘরের ভিতরে রাখা হলো। একদিন দুই দিন যায়, তিন দিন যায়, হঠাৎ করে একদিন ডাক দিল। মহিলাটাকে দেখতে দেখতে হুজুরের মহাব্বত মহিলার প্রতি বেড়ে গেছে। মহিলাটার সঙ্গে হুজুরে জেনা করে ফেললো, জেনা। মহিলাটাকে ধর্ষণ করলো, সন্তান পেটের ভিতরে দিয়া এবার পেরেশানির ভিতরে পড়ে গেছে। আর ডাক দিয়া বলে, আল্লাহ গুনাহ করে ফেললাম, কি হবে এখন? মানুষ যদি জানে, মহিলাটাও যদি মানুষকে বলে দেয়, আমার অবস্থা তো বেগতিক হয়ে যাবে। এমন সময় গভীর রাত্রে একজন লোক আসছে, শয়তান। আয়েশা ডাক দিয়া বলে, ভাই তোমাকে আমি সুন্দর একটা পরামর্শ দেই। পরামর্শটা কি? বলে, একটা কাজ তুমি করতে পারো, এই মেয়েটাকে হত্যা করো, রাতের অন্ধকারে হত্যা করে তারপরে তাকে কবর দিয়া দাও, কেউ জানবে না, কেউ জানবে না। কেউ যদি জিজ্ঞাসা করে মহিলাটা কোথায়, বলবা মহিলাটা পলায় চলে গেছে। কে বলতেছে এইটা? শয়তান বন্ধু না শত্রু? এ কয়, দোস্ত তুই তো কালো বুদ্ধি দিলি।